আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতান আছি জিও বাংলাদেশের অফিসে। দেখাবো আজকে মোস্ট ভাইরাল সোফা কাভার, সেটা হচ্ছে অরিজিনাল তুর্কি ফেব্রিক্সের সোফা কাভার। আসন্ন ঈদ উপলক্ষে কি অফার চলছে এই সোফা কাভারগুলোর উপরে সেটাই জানতে চলে এসেছি আমি জিও বাংলাদেশের অফিসে। সো আমার সাথে কিন্তু আপনাদের পরিচিত মুখ শামীম সাহেব আছেন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আপু, আমি খুবই ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আমাদের মা বোনদের খুব প্রিয় সোফা কাভার হচ্ছে তুর্কি সোফা কাভার।
এক্স্যাক্টলি।
হাজারো পেজের ভিড়ে কেন আসবে জিও বাংলাদেশে সেটা বলেন।
সর্বপ্রথমে সবাইকে হচ্ছে মাহে রমজানের শুভেচ্ছা। আর আসন্ন ঈদ উপলক্ষে সবাই একটা এক্সট্রা বাজেট থাকে যে এই ঈদে সবাই নিজেদের মতো করে নিজেদের লিভিং রুমকে সাজাতে। সো আমি আগে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে যেটা বলতে চাই, আমাদের এই তুর্কি ফেব্রিকগুলো কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে ছড়াছড়ি, কিন্তু আসলে কোনটা রেখে কোনটা নেবে সেটা একটা বড় প্রশ্ন থাকে।
হুম হ্যাঁ, হ্যাঁ,
আমি একটু ক্লিয়ার করে দিতে চাই, যারা শুধুমাত্র নিজেদের ব্যাগের একটা লোগো অথবা কোনো একটা মানুষের ছবি দেখিয়ে যদি প্রমাণ করে যে এটা তুর্কি থেকে নিয়ে আসা, তুর্কি থেকে অরিজিনাল তুর্কি, তাহলে তারা কিন্তু সবার সাথে প্রতারণা করছে সম্মানিত ক্লায়েন্টদের সাথে।
হ্যাঁ,
কেন প্রতারণা করছে?
ওকে
কারণ তুর্কি থেকে এনে কোনো একটা ফার্নিচার কাভার কিন্তু পাঁচশো টাকায় দেওয়া ইম্পসিবল।
ওকে
ঠিক আছে, এটা হচ্ছে মানুষকে বোকা বানিয়ে বিভিন্নভাবে তারা প্রতারণা করছে। আমরা কিন্তু এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তুর্কি টেকনোলজিতে দক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি।
ওকে
সো <clears throat> আমাদের কাছে আপনারা নিঃসন্দেহে এগুলো পারচেস করতে পারেন, কারণ আমরা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করে থাকি।
ওকে
সো আমি একটু বলে দিতে চাই, কালার স্যাম্পলগুলো আগে একটু দেখিয়ে নিতে চাই। আমাদের এগুলো কয়েকটি কালার রয়েছে। আমাদের এই মুহূর্তে প্রায় কিন্তু বিশটিরও বেশি কালার কালেকশন অ্যাভেলেবল রয়েছে। যেমন এটা হচ্ছে একটা রেড মেরুন কালার, তারপরে হচ্ছে এটা হচ্ছে একটা mustard yellow colour, তারপরে হচ্ছে এটা একটা মেরুন কালার, তারপরে হচ্ছে এটা একটা লেমন কালার,
হ্যাঁ, mustard yellow, হুম, আচ্ছা ওইটা প্রপার ইয়েলো ছিল, মাস্টার্ড ইয়েলো নিচে আসতেছে,
হ্যাঁ, তারপর এটা হচ্ছে একটা পার্পল কালার, তারপর হচ্ছে একটা পিঙ্ক কালার, তারপর স্কাই পেস্ট, তারপর হচ্ছে এটা একটা ব্রাউন কালার, তারপরে হচ্ছে একটা কফি colour, তারপরে হচ্ছে এটা একটা navy blue colour, তারপর হচ্ছে একটা sky sky blue, তারপর golden colour, mustard yellow বলে গোল্ডেনও বলা হয়, এটা হচ্ছে একটা গ্রিন কালার, তারপরে এটা হচ্ছে একটা cream colour, তারপর অরেঞ্জ, তারপর
হুম, পিঙ্ক কালার, হ্যাঁ, ব্রাউন, হ্যাঁ ব্রাউন, coffee, navy blue, sky blue, এটা হচ্ছে mustard yellow, আচ্ছা গোল্ডেন, হ্যাঁ প্রপার গ্রিন, cream, orange and finally এটা নেভি ব্লু।
এটা নেভি ব্লু, আগেরটা হচ্ছে সেটা বটল গ্রিন ছিল, তো তারপরে এটা হচ্ছে একটা মিল্ক কফি বলা হয় এই কালারগুলোকে।
আচ্ছা আচ্ছা,
সো কালার স্যাম্পলগুলো আমি দেখানোর পরে যেটা বলতে চাই, এই ফেব্রিকগুলোর বিশেষত্ব হচ্ছে বা এই ফেব্রিকগুলো বেশিরভাগ বাংলাদেশে প্রচলিত হওয়ার কারণগুলো হচ্ছে এর বাবলগুলা।
হ্যাঁ হ্যাঁ,
এই বাবলগুলা কিন্তু সোফাকে একটা অন্যরকম একটা লুক দেয়। হ্যাঁ,
প্রত্যেকটা বাবুল আলাদা হয়ে ফুলে আছে। এটা অনেক সোফা কাভারে দেখবেন এটা ঠিকমতো গুজে দেওয়ার পরে কিন্তু একদম ফ্ল্যাট হয়ে যায়, বাট ভাইয়াদের প্রত্যেকটা বাবুল কিন্তু হাতে ফিল হচ্ছে, হাতে টাচ হচ্ছে।
জি জি
এবং ফুলে আছে। এত টাইটলি এটাকে লাগানোর পরও এটা কিন্তু প্রত্যেকটা বাবুল কিন্তু চোখে পড়ার মতো ভিজিবল।
জি, আর এটা কিন্তু একটা থ্রি লেয়ারের একটা সুইং আছে। এটা হচ্ছে খুবই মজবুত ভাবে এগুলা কিন্তু আমাদের নিজস্ব সুইং মেশিনে খুবই চমৎকারভাবে দক্ষ কারিগরের মাধ্যমে সুইংগুলো করা হয়।
হ্যাঁ, করা হয়। হুম,
এই ফেব্রিকগুলো কিন্তু ওয়াশেবল। আপনার সোফা যদি ময়লা হয়ে যায়, সোফাতে যদি কোনো স্ক্র্যাচ পড়ে যায়, তাহলে সোফা কিন্তু ধুয়ে পরিষ্কার করতে পারবেন না।
হ্যাঁ, আবার বার্নিশ করাতে বা আবার ফেব্রিক চেঞ্জ করতে মূল সোফার অনেক কস্টিং এর ব্যাপার।
ঠিক সেই কারণে জি, অনেক কস্টিং এর ব্যাপার। তাছাড়া কিন্তু সোফাটাও কিন্তু ধীরে ধীরে এভাবে নষ্ট হয়ে যায়। সো যারা হচ্ছে শুধুমাত্র ধুলাবালি থেকে বাঁচার জন্য এবং সোফাকে অন্যরকম একটি লুক দেওয়ার জন্য এই ঈদে সাশ্রয়ী বাজেটে সোফা কাভার পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের আজকের এই ভিডিওটা।
হুম
আমরা
ভাইয়া, জিও বাংলাদেশে এই যে আমরা তার্কি সোফা কাভার গুলো দেখাচ্ছি, এগুলোর তো পার সিট হিসাবে আপনারা সেল করেন,
জি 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 এগুলো হচ্ছে পার সিট হিসেবে সেল করা হয়। এটা একটা টু সিটের সোফা কাভার আমাদের কিন্তু রেগুলার পার সিট হিসেবে সেল করা হয়।
কেমন রেঞ্জ?
আমাদের প্রতি সিটের রেগুলার প্রাইস হচ্ছে ছয়শো টাকা, কিন্তু আমরা ঈদ উপলক্ষে এটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পার সিটে।
ওয়াও,
তার মানে এই টু সিটের সোফা কাভারটার প্রাইস আসবে মাত্র এগারোশো টাকায়। সো যারা এই full cash on home delivery, আর ঢাকার ভিতরে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান বাসায় গিয়ে ফিটিংস করে দিয়ে আসবে।
ঠিক আছে, তাও আবার cash on home delivery. এবং এই পর্যায়ে আমরা কিন্তু দেখে নিব কিভাবে ডেলিভারি ম্যান ছাড়াও আপনারা নিজেরা এই প্রোডাক্টটা ফিট করে নিতে পারবেন।
এক্স্যাক্টলি।
কাভারগুলো কেনার পরে যারা নিজেরা কিভাবে লাগাবেন বুঝতে পারেন না, তাদেরকে সহজ করে শ্যাম ভাইয়া বলে দিচ্ছে এবং দুই মিনিটে লাগিয়ে দেখাচ্ছে।
এটা হচ্ছে লেভেল দুই মিনিটে কিভাবে টু সিটার একটা সোফা কাভার লাগানো যায় দেখেন। এই যে একটা টু লেখা থাকবে, আমাদের নিজস্ব ব্র্যান্ড লোগো থাকবে।
হুম,
এটা জাস্ট পেছনের দিকে দিতে হবে, পিছনের দিকে দিলে কিন্তু অটোমেটিক একটা শেপ কিন্তু চলে আসে। দেখেন এই যে হাতলগুলা দেখেন একটু, হাতলগুলা জাস্ট এখানে পজিশন করলাম, ঠিক আছে?
ওকে,
এই কর্নারগুলা দিলে ব্যাস, এটা কিন্তু অলরেডি ফিটিং চলে আসছে। হ্যাঁ দেখেন,
হ্যাঁ, ইজি টু ফিট।
এই যে দেখেন,
আর ভাইয়ারা কিন্তু খুব সুন্দর ফোম স্টিক দিয়ে দিবে, আরো সুন্দরভাবে যেন সেট হয়ে যায়।
এই যে দেখেন ফোম স্টিকগুলো দাও তো।
এটা প্রত্যেকেই কিন্তু সোফা কাভারের সাথে পেয়ে যাবেন ফোম স্টিকগুলো। আর ফোম স্টিকগুলো দিয়ে নিলে কিন্তু সোফাটা উঠে আসবে না। আর ভাইয়াদের এই কাপড়গুলো কিন্তু একেবারে বাবুলগুলো খুব স্পষ্ট হয়ে থাকবে,
এই যে জাস্ট এই ধরনের ফোম স্টিক থাকবে নন স্লিপ, এগুলা কিন্তু ভিতরে গুঁজে দিলে কিন্তু অটোমেটিক একটা এগুলো আর উঠে যাবে না, এগুলো বসলে উঠে যাবে না।
বাচ্চারা যতই খেলাধুলা করুক, যত যা করুক, কোনো ইয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু কোনোভাবেই কোনো সমস্যা হবে না। ব্যাস,
ওকে, ডান। স্বামী ভাইয়া, সোফা কাভার ছাড়া এই ফেব্রিক্স দিয়ে আর কি ধরনের প্রোডাক্টের চাহিদা আপনাদের কাছে আছে মূলত?
সোফা কভার ছাড়া আমাদের কাছে পাবেন হচ্ছে chair, table, dining table, tea table, cushion cover, T V, A C সহ যে কোনো প্রকার ফার্নিচার কাভারের কাস্টমাইজড কাভার।
আচ্ছা,
আমি আবার বলে দিচ্ছি যে কাস্টমাইজড কাভার। কেন কাস্টমাইজড কাভার?
হুম
আমরা কিন্তু আপনাদের ঘরে থাকা সোফা সহ যে কোনো ফার্নিচারের মেজারমেন্ট অনুযায়ী আমাদের নিজস্ব কারখানায় এগুলো কাস্টমাইজ করে বানিয়ে থাকি। সেক্ষেত্রে আপনি কিন্তু পাবেন হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট একটা ফিটিং কিন্তু আমাদের কাছে নিঃসন্দেহে পেয়ে যাবেন।
হুম ওকে
সো আমাদের এই কালার স্যাম্পলগুলো থেকে কে কোন কালারে নিতে চান, আমি কিন্তু আবারও বলে দিতে চাই, আমাদের এই কালারগুলো কিন্তু তিন বছরের কালার গ্যারান্টিতে পাবেন অবশ্যই।
ওকে
এবং এগুলো কিন্তু ফুল স্প্যান্ডেক্স স্টিচ, এগুলো কিন্তু টানলে লম্বা হয়, ছেড়ে দিলে আবার আগের মতো হয়ে যায়।
হ্যাঁ,
সো কালার তো নিঃসন্দেহে এগুলো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর হচ্ছে যারা এই সাশ্রয়ী বাজেটের ভিতরে আমাদের এই সোফা কাভারগুলো পারচেস করতে চাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের জিও বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজে, যেটা অলরেডি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে নক করলে কিন্তু আমাদের একজন প্রতিনিধি খুবই অল্প সময়ের ভিতরে আমাদের এই সবগুলো কালার স্যাম্পল এবং আপনার ঘরে থাকা সোফার একটা ছবি দিলে ওই শেপের সোফায় এই কাভারগুলো পরালে কেমন লাগবে তার একটা ডেমো কিন্তু আপনাদেরকে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আর যারা আসতে চাচ্ছে আপনাদের অফিসে?
যারা আমাদের অফিসে এসে এই ফেব্রিকগুলোর অরিজিনাল ফেব্রিক হাতে ধরে পরখ করে তারপরে পারচেস করতে চান, তারা আসতে পারেন উত্তরা সেক্টর চোদ্দো পাকুড়িয়া কাঁচা বাজার কাউন্সিলর অফিসের বিপরীতে শিকদার বাড়ির গ্রাউন্ড ফ্লোরে। খুব সহজভাবে যদি অ্যাড্রেসটা দিতে চাই, সেটা হচ্ছে ঢাকা উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে খুবই কাছে। এটা হচ্ছে আমাদের এই জিও বাংলাদেশের অফিস। সো কে কোন কালারটা নিতে চান এই স্ক্রিন থেকে দেখে কিন্তু আমাদের স্ক্রিনশট দিতে পারেন, নয়তো বা ইনবক্স করতে পারেন আমাদের ফেসবুক পেজে। সো এই রমজানে যারা হচ্ছে আমাদের সাশ্রয়ী বাজেটে আমাদের এই কাভারগুলো অর্ডার করতে চান, সবাই নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং নিজেদের ফার্নিচারের ছবি দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। সো সবাইকে আবারও রমজানুল মোবারকের শুভেচ্ছা জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।